নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো দারুণ একটি কচুরি রেসিপি। এই কচুরিটি তোমরা কুমড়ো দিয়ে তৈরি করে নিতে পারবে। কুমড়ো কিন্তু অনেকেই পছন্দ করে না, এইভাবে কচুরি তৈরি করে দিলে খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। এখানে দেখো আমি দুশো গ্রাম আটা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো জোয়ান আর পরিমাণ মতো লবণ আর দু চামচ মতো সাদা তেল। এবার আটাটা ভালো করে ময়াম করে নিতে হবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, এখানে আটার পরিমাণ আছে দুশো গ্রাম। তো এবার দেখো এখানে আটাটা ভালো করে ময়াম করে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে খুব বেশি সফট করে ডোটা মাখার কোনো দরকার নেই। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবে আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো দেখো আটাটা ঠিক এইভাবেই মেখে নিতে হবে। এখন আমি এক টুকরো কুমড়ো নিয়েছি, কুমড়োর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এই কুমড়োটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই কচুরিটি তৈরি করলে কেউ খেয়ে বলবে না তুমি কুমড়ো দিয়ে তৈরি করেছো। যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। তো দেখো এখানে আমার কুমড়োটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল আর এক চামচ গ্রেট করা আদা, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার সব কিছু একটু ভেজে নেব হালকা করে, খুব বেশি ভেজে নেওয়ার দরকার নেই, এখানে ঠিক এইভাবে ভেজে নিতে হবে। এখন আমি আগের থেকে একটা আলু গ্রেট করে নিয়েছিলাম, গ্রেট করা আলুটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা কুমড়ো। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব হাফ চামচ ধনিয়া গুঁড়ি, হাফ চামচ জিরা গুঁড়ি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন সব কিছু ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে অনবরত নেড়ে এই সবজিটা রান্না করে নিতে হবে। এখানে ঢাকার কোনো দরকার নেই। তো দেখো এখানে কিন্তু আমার সবজিটা রান্না করে নেওয়া হয়ে গেছে। একটা বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। এখন এই আটার ডো থেকে একটু বড় বড় করে লেচি কেটে নেব।
ঠিক এরকমভাবে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। এখন একটা লেচি নিয়ে হাত দিয়ে এইভাবে একটু গোল করে নেব। তারপর এইভাবে একটু গোল করে, যেমন আমরা কুলি পিঠা তৈরি করি ঠিক এরকম একটা বাটি তৈরি করে নিতে হবে। এখন এক চামচ পুর এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মুখটা ভালো করে সিল করে নেব, যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। ঠিক এইভাবে আমি মুখটা ভালো করে সিল করে নিচ্ছি। এখন দেখো কিছুটা আমি আটা এইভাবে বাদ দিয়ে দেব। এখন হাতের তালুতে রেখে ঠিক এইভাবে চেপে চেপে একটু গোল করে নেব। খুব সহজেই তৈরি করে নিতে পারবে। তো দেখো এখানে আমার তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটের উপর রেখে দেব। বাদবাকি নাস্তাগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এদিকে গ্যাসের উপর আমি তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তো মিডিয়াম গরম হলেই কচুরিগুলো দিয়ে দিচ্ছি। এবার হাতে সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বন্ধুরা, প্রতিদিনের মতো আশা করছি এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। কচুরিগুলো কতটা ফুলে উঠেছে দেখেই তোমরা বুঝতে পারছো। এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। বাদবাকিগুলো একইভাবে ভেজে নেব। তো দেখো এখানে আমি বাদবাকিগুলো তৈরি করে নিয়েছি। এখান থেকে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, বাড়িতে একবার তৈরি করলে এর স্বাদ তিন দিন পর্যন্ত মুখে লেগে থাকবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।